আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি।
ওয়ালাইকুম
দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা লাল টুকটুক আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই মিষ্টি আপুর কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছে।
আপনার নাম কি আপু?
মরিয়ম।
মরিয়ম।
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম মরিয়ম আপু। কোথায় থাকেন আপনি?
আমি নবীনগর থাকি।
নবীনগর থাকেন।
হুম।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। তো নবীনগরে কার সাথে থাকেন?
চাচার লগে থাকি।
আর জামাই?
জামাই কোনো পাবো, বিয়াই তো হয় নাই, জামাই কোনো পাবো না।
এখনো বিয়ে হয় নাই? তো বিয়ে হয় নাই কেন?
বিয়া হয় নাই কেন? যৌতুকের জন্য বিয়া হয় নাই।
যৌতুকের জন্য বিয়ে হয় নাই?
হুম।
বিয়ের বয়স হয় নাই?
বিয়ের বয়স হয়েছে, আমার বয়স 20 বছর।
কত বয়স আপনার? 20 বছর।
হুম।
তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে, একটা ভালো দেখে বিয়ের শাদী বসেন।
হুম। বসবো যে
বলেন বলেন, শরমের কি আছে?
বসবো যে যৌতুক নিব না, আমার মনে, হ্যাঁ, যৌতুকের জন্য আমার চাচারা বিয়ে দিতে চায় না, চাচা চাচিরা।
মানে যৌতুক যে নেবে না এরকম লোক পাইলে। আচ্ছা, আপনার বাবা মা কি হয়েছে?
আমার বাবা মা ছোটকাল ধরে নাই, আমি ছোটকাল ধরে চাচা চাচির কাছেই থাকি।
ছোটকাল থেকেই চাচা চাচির কাছে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম মানুষ হলে বিয়ে বসবেন বলেন তো?
যেরকমই হোক তার মনটা সুন্দর হইলেই হইব।
যদি বয়স্ক হয়
বয়স্ক হোক অবয়স্ক হোক সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না
পরে যদি আবার একটা বয়স্ক লোকের কাছে বিয়ে বসার পরে যদি বলেন যে এখন তোমার বয়স বেশি, আমার তোমার কাছে ভালো লাগে না, আমি এখন জোয়ান লোকের কাছে যাবো, বলবেন না এটা?
না না না, এটা বলবো না। না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, না মুখস্থ নাই ভাই আপনাকে লেখান।
মুখস্থ আছে ফোন নাম্বার? লেখাপড়া করেন নাই?
না ভাই, লেখাপড়া কেমনে করবো? নিজের মা বাবা থাকতো তাহলে লেখাপড়া করতাম, নিজের কেউই নাই, কেমনে লেখাপড়া করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনি বলেন নাম্বারটা।
আচ্ছা,
014 05 49 50 54।
014 05 49 50 54।
এই ফোন নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ পাবে।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি ভিডিওতে?
এইটুকুই বলার আছে যে ভাইরা ফোন দিবা, কোনো খারাপ কথা বলবা না আমার লগে।
আচ্ছা, তো আপনি যেখানে থাকেন সেইখানে আইসে যদি আপনাকে দেখাশোনা কইরা বিয়ে করে নিয়ে যেতে চায়, রাজি আছেন?
আমি রাজি আছি। হুম।
যদি ভিডিও কলে দেখতে চায় আপনাকে?
ভিডিও কলে দেখতে চাইলে আমার তো আর ফোন নাই, আমার বাটাম ফোন।
Button phone.
হুম।
আচ্ছা, যদি কেউ ব্যবস্থা করে দিয়ে আপনাকে ভিডিও কলে দেখতে চায়?
তাইলে দেখা দিব।
না, যদি ব্যবস্থা করে দেয় আবার তাকে ভুলে যাবেন নাকি?
না না, কি জন্য ভুলবো।
আচ্ছা, ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
মরিয়ম।
মরিয়ম। তো ঠিক আছে মরিয়ম আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।